হরে কৃষ্ণ। বৈশাখ মাস অতি পবিত্র মাস। বৈশাখ মাসের আর বেশি দিন নেই। এই মাসে বিশেষ অক্ষয় পুণ্য লাভ করতে কি কি করবেন, কি কি করা উচিত নয়, আজকের পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এবং বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। দেখুন, আজকের এই পর্বটি একটা ভিন্ন এবং বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে চলেছি। এই বৈশাখ মাসে যারা আমিষ খাবার ভক্ষণ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পর্ব। আমিষ খাবার খেলে কি হয় এবং কোন খাবার এই মাসে খাওয়া উচিত নয়, সকল কিছু আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। আজকের পর্বটা একটা ভিন্ন এবং গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। দেখুন, প্রকৃত শাস্ত্রে কি বলা হয়েছে, বৈশাখ মাসে আমিষ আহার করা যাবে কিনা, কোন কোন খাবার ভুলেও কখনো খাওয়া উচিত নয়, বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকে প্রত্যেকেরই জানা প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি। সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা এবং বারো মাসে তেরো পার্বণের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি সহকারে আজকের এই বৈশাখ মাসের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভগবান srikrishna এর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সত্য সনাতন ধর্মের জ্ঞান ও সনাতন সংস্কৃতিকে সনাতন ধর্মাবলম্বী সবার সামনে সঠিকভাবে তুলে ধরাই হলো আমাদের এই প্রভুবার্তা চ্যানেলের মূল উদ্দেশ্য। তাই আপনাদেরকে হাত জোড় করে আমার বিনীত অনুরোধ, আপনারা বছরের তিনশো পঁয়ষট্টি দিনে যে সকল ব্রত, উপবাস এবং নানা দেবদেবীর বিশেষ মহত্বপূর্ণ তথ্যগুলো আপনারা এই চ্যানেল থেকে জানতে পারবেন। তাই আমার বিশেষ অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে অন করে দিন। আমার নতুন ভিডিওগুলি সবার আগে আপনারা পেয়ে যাবেন এবং সনাতন ধর্মাবলম্বীদের সকল তথ্যগুলো আপনারা প্রতিদিন পাবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন যদি আপনাদের ভালো লেগে থাকে, এবং কমেন্ট অবশ্যই করবেন এই ভিডিওটি কেমন হয়েছে এবং এই ভিডিওতে কি কি আপনারা উপকৃত হবেন সেই সম্বন্ধে অবশ্যই কমেন্ট করবেন। আমার বিশেষ করে আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ। তো এই আজকের পর্বের মূল উদ্দেশ্য বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য কথা এবং বৈশাখ মাসে কি কি খাবার গ্রহণ করা যাবে না, কি কি খাবার গ্রহণ করা যাবে, বা এই বৈশাখ মাসে যারা আমিষ খাবার গ্রহণ করছেন তাদের কি হতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করছি। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন বা দেখুন এই ভিডিওটি। দেখুন কেন বৈশাখ মাস এত গুরুত্বপূর্ণ। কেননা বছরে তিনটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে, কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস। যার মধ্যে এই বৈশাখ মাস হচ্ছে অক্ষয়পূর্ণ মাস, অর্থাৎ এই মাসে যা কিছু ধর্মের কাজ করা হবে অক্ষয় হয়ে থাকবে। মানে অন্যান্য মাসে বা দিনে যা ধর্মের কাজ করলে সেটা আমাদের পাপের কার্যের সাথে সাথে পূর্ণ ক্ষয় হয়ে যায়, কিন্তু এই বৈশাখ মাসে কোনো ধর্মের কাজ করলে অক্ষয় হয়ে থাকে, যা আমাদের পারমার্থিক জগতে কার্য করে। বৈশাখ মাসের কোনো তুলনা হয় না। একথা স্বয়ং srikrishna সঠিকভাবে শাস্ত্রে উল্লেখিত করেছেন, বলে গিয়েছেন। এই মাসে যদি কোনো ব্যক্তি চন্দনের দ্বারা ভগবানের অঙ্গে লেপন করে অথবা প্রত্যহ তুলসী তলায় জল অর্পণ করে, এর খুবই মহিমা বলা হয়েছে। তো সেই জন্য প্রত্যেককে বলবো, আপনারা এই মাসে কিছু করতে পারেন কিংবা না পারেন, অন্ততপক্ষে আপনারা এই মাসে তুলসী তলায় জল দান করুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তুলসী তলায় জল দানের অনেক মহিমা বলা হয়েছে। তুলসী দল তুলসী দল মাত্রেন যে বাড়িতে প্রত্যহ তুলসী পুজো হয়ে থাকে, তুলসী সেবা হয়, সেই বাড়ির সকল অশুভ নাশ হয়ে যায়। তো আপনারা এই মাসে অন্ততপক্ষে আর কিছু ধর্মের কাজ করুন কিংবা না করুন, তুলসী তলায় জল অর্পণ করুন। এবং বলা হয়েছে যে কলিযুগে বলিদান, এই যে খাবারের প্রসঙ্গটা, আমিষ আহারের প্রসঙ্গটা, যেটা মাছ মাংসের সময় আমরা এই যে কলিযুগে বলিদান বলিদান করা কতটা যুক্তিসঙ্গত। মনে রাখবেন, সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যাগযজ্ঞ এবং দ্বাপরে ছিল পূজা অর্চনা, এবং এই কলিযুগে হচ্ছে ভগবানের নাম সংকীর্তন। আমরা আমরা পুজোর সময় অনেকে বলিদান করি, রাখবেন, কিন্তু মনে রাখবেন বলিদানের প্রথা শাস্ত্রে কখনোই বলা হয়নি। তবে হ্যাঁ, কিছু কিছু শাস্ত্রে যেমন তামসিক শাস্ত্রে বিধান দেওয়া হয়েছে, কিন্তু তামসিক শাস্ত্র পালন করা মানেই হচ্ছে সে ব্যক্তি নরকগামী হবে। এটা গীতায় বেশ বড় গর্ব করে বলে রেখেছেন যে যে উদ্ধম গর্তস্থি সত্যস্থা, মধ্যম গর্তস্থি তিষ্ঠ রাজস্বা, জঘন্য গুণ বৃদ্ধিস্থা আগচ্ছন্তি তামস্যা। ঊর্ধ্বলোকে তারাই যাবে যারা সত্যগুণে তামসিক ভাবে জীবনযাপন করবে। যারা রাজসিক ভাবে থাকবে, অর্থাৎ সবসময় কাম, ক্রোধ, লোভ, এরা একই, এরা এই ব্যক্তিরা এই জগতে আবার আসবে। এবং যারা তামসিক গুণ মানে তামসিক বিষয় পালন করবে, তারা নরকগামী হবে, তারা নরকগামী হবে। এটা আমার কোনো এটা আমার কোনো মন গড়া কথা নয়, এটা শাস্ত্রে বিশেষভাবে বলে গিয়েছেন ভগবান srikrishna. সেই জন্য বলিদান প্রথা নিষিদ্ধ। কিরকম দেখেন, যে আপনি হয়তোবা মা কালীর সামনে কোনো প্রাণীকে হত্যা করছেন। সবাই কিন্তু সেই মায়ের সন্তান, এক সন্তান তার মায়ের কাছে আরেক সন্তানকে হত্যা করছেন, এটা কিন্তু কোনো মা সহ্য করেন না। তাকে তাই তো এই জগতে দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট পেতে হচ্ছে। তাই ভুলগুলি করবেন না। সেই ভরত মহারাজের সেই কাহিনী আমরা সবাই জানি ও শুনেছি যে ভরত মহারাজ হরিণ জন্ম হয়েছিল, পরে ব্রাহ্মণের জন্ম পেয়েছিল। আর ব্রাহ্মণ জন্মে জঙ্গলে জঙ্গলে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন, পাগলের মতো বনে পাগলের মতো বনে ঘুরে বেড়াচ্ছিলেন। ভগবান শ্রীরামের নাম করছেন, রাম রাম করে রাম করতেন, রাম রাম করে নাম করতেন এবং বনে পাগলের মতো ঘুরে বেড়াতেন। সে ভরত মহারাজ ব্রাহ্মণ হয়ে জন্মছিলেন জন্মেছিলেন যখন। তো তখন একদিন তো কিছু কিছু ডাকাত এমন ছিল সেই সময় যে ডাকাতি করা ডাকাতি করতে বেরোনোর আগে ও বলিদান করত, তারপর ডাকাতি করতে যেত। তো সেই একদিন ব্রাহ্মণকে ধরেছে আর বলেছে, আপনি তো খুব রাম নাম করেন, আপনি কি রামের কাছে যাবেন? তখন ব্রাহ্মণ বলছেন, হ্যাঁ, রামের কাছে তোমাকে যেতেই হবে। তো তিনি তখন উনাদের সাথে চলে গেছেন, উনারা ডেকে নিয়ে গেছেন, ডাকাত দল ডেকে নিয়ে গেছে। তখন উনি সেই ডাকাতের দলের সাথে চলে গেছেন। তখন যাওয়ার পরে তখন বলছেন, কোথায় আমার রাম, কোথায় আমার রাম, কোথায় আমার রাম? তখন বলছে, দাঁড়ান, আগে এই নদীতে স্নান করে নিন, তারপর মালা পরুন, তারপর চন্দন তিলক ধারণ করুন, তিলক লাগান, তারপরেই রাম, তারপরেই আপনি রামের দর্শন করবেন। তখন ও খুশি খুশি মনে স্নান করলো, মালা পরলো, তিলক করলো। তিলক করার পরই হঠাৎ তিনি দেখলেন ভৈরব, হঠাৎ তিনি দেখতে পেলেন মা কালীর সামনে তিনি দাঁড়িয়ে আছেন। তখন উনি তখন উনি ভেবে নিলেন খুব খুশি মনে যে আজকে তো আমার বলি হবেই, আমি মা কালীর প্রসাদ হব। আর তিনিও খুব খুশি খুশি ভাবলেন, আজ পর্যন্ত আমি কারোর সেবা হতে পারিনি, আজ মা কালীর সেবা হব, খুবই আনন্দের বিষয়। এই কথা বলে তিনি ডাকাত দলের সাথে মন্দিরে প্রবেশ করলেন। আর প্রবেশ করতেই ভৈরবী মা কালী হুঙ্কার দিয়ে বলে উঠলেন, বেরিয়ে এলেন, একে একে ডাকাতের মস্তক ধর থেকে খণ্ডন করলেন এবং ব্রাহ্মণের কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন। তো সেই জন্য বলিদান প্রথা নিষিদ্ধ। তো কখনোই এটা ভালো নয় বলিদান করা, একটা প্রাণীকে কষ্ট দেওয়া, প্রাণীকে হত্যা করা, এটা কখনোই শোভা পায় না, এটা কখনোই এটা কখনোই করা উচিত নয়।
একটা ধর্ম অনুষ্ঠান করছেন, এটা কোনো শাস্ত্র বিধান নেই, যতই আমরা শাস্ত্রের যুক্তি তর্ক দেখাই না কেন। তো তাই বলা হয়েছে বলিদান কিন্তু নিষিদ্ধ। তো সেই জন্য অন্ততপক্ষে বৈশাখ মাসে যদি কখনো পূজা হয় তো চেষ্টা করবেন বলিদান নিষিদ্ধ করতে। বৈশাখ মাসের রবিবার বা যে কোনো রবিবার আমিষ আহার করবেন না। রবিবার হচ্ছে সূর্যদেবের দিন। দেখুন, সূর্যের কৃপায় জগৎ বেঁচে রয়েছে। একদিন যদি সূর্য দেবতা না ওঠে, সায়েন্টিফিকের ভাষায় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো সেই জন্য বলা হয়েছে প্রতাপশালী সূর্যদেব রবিবারে কখনো আমিষ ভক্ষণ করতে নেই। এতে জীবনে দুর্ভাগ্য আসে, কষ্ট আসে, অর্থ অভাব আসে। ভগবানের ভোগ দর্শন করলে, সাত্ত্বিক জিনিস দর্শন করলে মনের মধ্যে পবিত্রতা আসে। অনেকের জীবনে বাধা বিপত্তি আসে, তার জন্য বলা হয়েছে যদি আপনি মন্দিরে গিয়ে ভগবানের ভোগ দর্শন করতে পারেন, এক টাকা দান করতে পারেন, এতে জীবনের দুর্ভাগ্য কেটে যায়, সৌভাগ্যের উদয় হয়, অর্থের কষ্ট দূরীভূত হয়। তাই বলা হয়েছে রবিবারে অন্ততপক্ষে আমিষ আহার করবেন না। তো রবিবারে এবং বিশেষ বিশেষ দিনে আমিষ আহার করা বর্জন করবেন, মাছ মাংস বর্জন করবেন। দেখবেন আপনার জীবন কত সুন্দর হয়ে যাচ্ছে। বৈশাখ মাস অতি গুরুত্বপূর্ণ মাস। এই পবিত্র মাসে কোনো ব্যক্তি যদি একবার রামের নাম নেন, রামের নাম উচ্চারণ করেন, তাহলে তার সহস্র রামের নাম নেওয়ার ফল প্রাপ্তি করবেন। তাই বৈশাখ মাসে বিশেষভাবে আপনারা একবার যদি মহামন্ত্র নাম উচ্চারণ করেন, মহামন্ত্র নাম জপ করেন, তাহলে আপনাদের সহস্রবার নাম উচ্চারণ করার ফল প্রাপ্তি হবে। তাই আপনারা চেষ্টা করবেন এই বৈশাখ মাসে মহামন্ত্র নাম জপ করার এবং তুলসী তলায় জল দান করার। দান এই মাসে যদি আপনারা এক টাকা দান করেন তাহলে এক হাজার টাকা দান করার ফল প্রাপ্তি করবেন। তাই এই মাসে আপনারা চেষ্টা করবেন দান করতে। পশু পাখিকে খাবার দান করুন, পশু পাখিকে খাবার খাওয়ান, জল দেন, অতি বিশেষ পুণ্য লাভ হয়। আর এই পুণ্য অক্ষয় পুণ্য লাভ হয়। তাই এই মাসে দান করুন, ধর্মের কাজ করুন এবং একাদশী ব্রত পালন করুন। এই মাসে একটা একাদশী চলে গেছে এবং এবং বাকি আছে আর একটা একাদশী, মোহিনী একাদশী ব্রত। তো এই মোহিনী একাদশী ব্রত আপনাদের পালন করতে আটই মে বৃহস্পতিবার আপনারা এই একাদশী পালন করলে সহস্র একাদশী ব্রত পালন করার ফল লাভ করবেন। তাই আটই মে বৃহস্পতিবার বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রত পালন করবেন আর সহস্র একাদশী ব্রত পালন করার ফল প্রাপ্তি করুন। অন্তিমে ভগবত ধাম প্রাপ্তি করুন। এই জীবন সুখময়, শান্তিময়, অর্থ কষ্ট দূর করুন। আমার এই চ্যানেলে আমার এই চ্যানেলে একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা এবং একাদশী কবে, কিভাবে, কোন ব্রত করবেন, কোন ব্রত কি ফল, সবকিছু আলোচনা করা হয়। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সকল আপডেটগুলি সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো বৈশাখ মাসে মাছ, মাংস, ডিম ভক্ষণ করা থেকে সাবধান থাকুন। এই বৈশাখ মাসে মাত্র কটি দিন বাকি রয়েছে, আপনারা আমিষ আহার করবেন না এবং বেশি বেশি হরিনাম জপ করুন এবং সামর্থ্য অনুযায়ী দান করুন।
তুলসীতে জল দান করুন। তো আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি সমৃদ্ধ লাভ করেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভগবান srikrishna এর নামটি একবার হলে লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে।